অনলাইনে আপনি কিভাবে কাজ করবেন? অনলাইনে সবাই কাজ করে, সবাই হয়তো একটা ফেসবুক পেজ খুলছে, সেখানে কাজ করতেছে, অনেকে আছে ইউটিউব খুলছে, সেখানে কাজ করতেছে, অনেকে আছে বিভিন্ন সাইট ওপেন করতেছে, সেখানে কাজ করতেছে। আসলে অনলাইনে কাজ করার সঠিক নিয়মটা কি? আপনি অনলাইনে কিভাবে টাকাগুলো ইনকাম করবেন, কোন কোন সেক্টর থেকে ইনকাম করবেন, বা কি কি কাজ আপনাকে করতে হবে। অনলাইনে তো সবাই আছে, কয়জনে টাকা ইনকাম করে? অনেকে টাকা ইনকাম করতে পারে না, অনেকেই ব্যর্থ হয়ে লাস্ট পর্যন্তই সব কিছু ছেড়ে দিয়ে তারা যে কাজে ছিল সেই কাজেই চলে যায় বা অনেক বেকার হয়ে যায়, কারণ অনলাইন থেকে টাকা ইনকাম করার যে আশাটা সেটা ভুলে যায়। কিন্তু আসলে সেখানে কিছু সিস্টেম রয়েছে, সেখানে কিছু প্রসেস রয়েছে, আপনাকে সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। কিন্তু আসলে এটা আমরা কয়জনে মেনটেন করি, এটা আসলে আমরা অনেকে জানিই না এটা কিভাবে করতে হয়। তো আজকের এই ভিডিওটা যদি একটু কষ্ট করে দেখেন, আমার মনে হয় অনলাইন থেকে কিভাবে ইনকাম করতে হবে প্লাস অনলাইনে কিভাবে কাজ করতে হবে সেটা কিন্তু আপনি শিখতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, প্রথমে আমি আপনাকে বলি, আপনারা অনেকে বেশিরভাগ অনেকে আছেন হয়তো একটা ফেসবুক ওপেন করেছেন, সেই ফেসবুকে কাজই করতেছেন, সেই ফেসবুকে ভিডিও আপলোড করতেছেন, ভিডিও পোস্ট করতেছেন, স্টোরি দিতেছেন, কিন্তু কোনো কিছু হচ্ছে না। আপনি এই অনবরত এটাই করতেছেন। যারা ইউটিউব ওপেন করেছে তারা ওই ইউটিউবই করতেছে, ইউটিউবে ভিডিও আপলোড করতেছে, যে কোনো ভিউজ হচ্ছে না, কোনো লাইক আসতেছে না, মনিটাইজ হচ্ছে না, লাস্ট পর্যন্তই সব ছেড়ে দিয়েছে। তো অনেকে আছে টিকটক ওপেন করতেছে, অনেকে আছে বিভিন্ন ছোটোখাটো যে ওয়েবসাইট আছে সেগুলো কাজ করতেছে, কিন্তু কিছুই হচ্ছে না, মানে একটা থেকে একটা, একটা থেকে একটা কিছুই হইতেছে না। কিন্তু আসলে আমি আপনাকে বলি, অনলাইনে কাজ করতে হলে আপনাকে সঠিক নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। দেখেন, আমি অনেক দেখেছি এরকম যারা ফেসবুকের জন্য ভিডিও তৈরি করতেছে, সে ফেসবুকে ভিডিওটা আপলোড করে পরবর্তীতে ভিডিওটাকে ডিলিট করে দিয়েছে। বা অনেক আছে ইউটিউব চ্যানেল ওপেন করতেছে, সেই ইউটিউব চ্যানেলে তার ভিডিওটা আপলোড করে সেই ভিডিওটা পরবর্তীতে সে ডিলিট করে দিয়েছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, এখানে সঠিক নিয়ম এভাবে না, আপনি সঠিক নিয়ম এভাবে করবেন। যেমন ধরুন, আপনি যদি অনলাইনে টাকা ইনকাম করার জন্য যদি অনলাইনে আপনি নেমেই যান, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যদি একটা ফেসবুকের জন্য ভিডিও তৈরি করেন তাহলে পাশাপাশি আপনাকে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেল একটা ক্রিয়েট করতে হবে। আর যদি আপনার অলরেডি ইউটিউব চ্যানেল থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে। এই কথা আমি কেন বলতেছি? এই কথা আমি এই জন্য বলতেছি কারণ আপনি যে ভিডিওটা তৈরি করতেছেন, আপনি যদি শুধু ইউটিউব চ্যানেল ইউজ করেন, ফেসবুক পেজ ইউজ না করেন, তাহলে কিন্তু আপনি সেই ভিডিওটা ফেসবুক সেই ভিডিওটা ইউটিউবে আপলোড করে আপনি ভিডিওটা ডিলিট করে দিতেছেন। তো এক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে না। আপনি পাশাপাশি একটা ফেসবুক পেজ ওপেন করবেন, আর যারা ফেসবুক পেজ আছে তারা পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল ওপেন করবেন। এক্ষেত্রে কি হবে, একটা ভিডিও দিয়ে আপনি দুইটা কাজ করতে পারবেন। আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করেন সেটা ফেসবুক পেজে আপলোড করতে পারবেন, আপনি যদি ফেসবুক পেজের জন্য ভিডিও তৈরি করেন সেটা আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন। আপনাকে অবশ্যই এটা করতে হবে, কিন্তু আসলে এটা অনেকে জানে না। অনেকে কি জানে, অনেকে জানে আমি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতেছি, তার মানে এটা ইউটিউবেই আপলোড করতে হবে, এটা ফেসবুক পেজে আপলোড করা যাবে না। কিন্তু আসলে এটা ভুল, এটা আসলে অনেকে জানে না। কিন্তু আপনি ফেসবুকের জন্য যে ভিডিও তৈরি করতেছেন সেটা ফেসবুক পেজেও আপলোড করতে পারবেন, ফেসবুক পেজে যে ভিডিওটা আপলোড করতেছেন সেটা ইউটিউব চ্যানেলেও আপলোড করতে পারবেন। মানে আপনি এক ভিডিও দুই প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এটাই হলো কি রিয়েল সিস্টেম, এটা হলো কি রিয়েল সিস্টেম। এভাবে আপনাকে মেনটেন করতে হবে। এক জায়গাতে যদি বসে থাকেন তাহলে কখনো হবে না, ঠিক আছে? আপনি ইউটিউব চ্যানেল খুলবেন, আপনি ফেসবুক পেজ খুলবেন, আপনি টিকটক অ্যাকাউন্ট খুলবেন, আপনি আদার্স আরও যদি কোনো সোশ্যাল মিডিয়া থাকে সেগুলো সেগুলোতেও আপনি অ্যাক্টিভ থাকতে হবে, কারণ কখন কোন জায়গার ভিডিওটা ভাইরাল হবে আপনি নিজেই বলতে পারবেন না, ঠিক আছে? এগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। তার কিছু ওয়েবসাইট আছে যেগুলাতে আপনি কাজ করতে পারবেন, কিছু টাকা আর্নিং করতে পারবেন। ফেসবুকে তো আপনি মনিটাইজ যখন অন হবে তখন আর্নিং করবেন, বা ইউটিউবে যখন মনিটাইজ অন হবে তখন আর্নিং করবেন। কিন্তু কিছু কিছু ওয়েবসাইট আছে সেগুলাতে আপনি নগদ কাজ করে নগদ টাকা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এরকম কিছু ওয়েবসাইট নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও আছে, সেগুলো চাইলে আপনারা দেখতে পারেন। তো আশা করি প্রপার ওয়েতে আপনারা কাজ করবেন। আপনারা এভাবে কাজ করতে হবে। এবার যদি এভাবে যদি কাজ করেন তাহলে ইনশাল্লাহ আপনার হয়তো সাকসেসটা আসতে পারে, কারণ প্রত্যেক জায়গাতেই আপনাকে কাজ করতে হবে। তাহলে কখন কোন জায়গা থেকে আপনি বুস্ট হয়ে যাবে আপনার ভিডিও আপনি নিজে বলতে পারবেন না, ঠিক আছে? আর এই চিন্তাটা মাথার থেকে ফেলে দেন যে ইউটিউবের জন্য আলাদা ভিডিও, ফেসবুকের জন্য আলাদা ভিডিও, ইউটিউবের ভিডিও ইউটিউবে ছাড়া যাবে না, প্লাস ইউটিউবের ভিডিও ফেসবুকে ছাড়া যাবে না। এই যে একটা চিন্তাধারা, এটা বাদ দিয়ে দেন। আপনি একই ভিডিও দুই জায়গাতে আপলোড করতে পারবেন। আশা করি বোঝাতে পারছি। তো আজকে এ পর্যন্তই, গুড বাই।